Radhe Radhe বন্ধুরা, কেমন আছে সবাই? আরেকটা ব্লগ নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। আর আমি তো খুব খুব ভালো আছি। কেন বলো তো, বোন এসছে অনেকদিন পর। আজ বোন বলছে আজকে বোনই রান্না করবে। তাই দেখো ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মরিচ হবে আজকে, কারণ মাছটা একটু নরম হয়েছিল বলে তাই ইলিশ মাছে কাটা বেছে আজকে মরিচ রান্না হবে। আর বোনই আজকে রান্না করবে বলছে, কারণ বোন বলছে সবসময় তো তুই রান্না করিস, রান্না করতে গিয়ে তুই ছুটি পাস না, তাই আজকে আমি রান্না করব। তো আসলে বোনের দুঃখ বোনই বুঝে, এটা তো আর অন্য কেউ বুঝবে না। ও জানে সবসময় আমি ব্যস্ত থাকি, রান্না করতে হয়। তো ও বলছে আজকে তোর ছুটি, আজকে রান্নাটা আমি করবো। আমি তো মহা খুশি, রান্না করতে গিয়ে আজকে ছুটি পেয়েছি। তাও রান্নাঘরে দাঁড়িয়ে ওকে দেখিয়ে দিচ্ছি কোথায় কী আছে, যেহেতু ও তো জানে না আমাদের রান্নাঘরে কোথায় কী পাওয়া যায়, তার সবটা ওকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো ইলিশ মাছটা এইভাবে রান্না করেছে ও, ওইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে, আমারও পছন্দ এই খাবারটা। আর তোমরা কে কে পছন্দ করো ইলিশ মাছের মরিচ অবশ্যই জানাবে। আর এদিকে দেখো শাশুড়ি মা কাঁঠাল নিয়ে এসছে বাজার থেকে, মা কাঁঠাল নিয়ে এসছে। আর তালটা এনেছে, বোন এনেছে আসার সময়। আর তালটা আমি রসটা বের করে নেবো তালের থেকে। এদিকে সবাইকে কাঁঠাল দিচ্ছি। আর দেখো বোনের ছেলে, আমার ছেলে বসে টিভি দেখছে, আর মেয়ে তো শুয়ে আছে, মেয়ের শরীরটা ভালো নেই বলে ওরা দু বোনে শুয়ে শুয়ে গল্প করছে। আমার বোনেরও এক ছেলে এক মেয়ে, আমারও এক ছেলে এক মেয়ে, তো ওরা বসে গল্প করছে। আর সামনে পরীক্ষা, বোন এসছে ওই আমার মেয়েকে দেখতে, মেয়ে অসুস্থ বলে মেয়েকে দেখতে এসছে, একদিন পর চলে যাবে। তাই দুই বোনে অনেক গল্প করছি, আনন্দ করছি। আর যে তালগুলো ও এনেছে ওই তাল দিয়ে আমি তালের কেক বানাবো, কাঁঠাল পাতা দিয়ে কেক বানাবো, পিঠা বানাবো। তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখবে। আর সবগুলো আমি এখন রেডি করছি। এটা হচ্ছে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি, এটা দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে ওটা মিক্সিতে এখন আমি মিক্সার করে নেব। ওটার মধ্যে আমি জল দিইনি, ওটার মধ্যে আমি তালের যে রসটা ছিল ওটা দিয়ে একেবারে মিক্সিতে মিক্সার করে নিয়েছি। ওটা এখনও কালারটা আসেনি। আর হচ্ছে এখানে নারকেল লাগবে পিঠা বানাতে, কেক বানাতে। অনেকে পিঠাও বলে থাকে, তো আমি এটা নাম দিয়েছি কেক আর কি, কেকের মতো যেহেতু দেখতে হয় ওই জন্য আমি এটা কেকই বলে থাকি। আর এদিকে বলতে না বলতে দেখো সন্ধ্যার সময় কি বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে। সারাদিন কিন্তু রোদ ছিল না, কিন্তু তাও যে কেমন জানি গরম, কিন্তু বৃষ্টি পড়াতে ওয়েদারটা খুব ভালো লাগলো। আর এর আগেই তোমাদের দাদাবাবু সবার জন্য ফুচকা নিয়ে আসলো। আর এদিকে রয়েছে চাউমিন, সবাই এখন টিফিন করবে। সবার বাচ্চা কাচ্চাদের তো সন্ধ্যার সময় একটু চাউমিন ফুচকা এগুলোই ভালো লাগে, তো ওই সবাই মিলে ওইদিকে চাউমিন ফুচকা খাচ্ছে। আর আমি বসে পড়লাম নারকেলটা নিয়ে, কারণ এগুলো আগে থেকে রেডি করে রাখবো, পরদিন আমি বানাবো। আজকে আমার তেলের কেকটা আজকে আর বানাবো না, এগুলো রেডি করতে অনেকটা টাইম লাগে, তো ওটা আমি আজকে থেকে রেডি করে রাখছি।
নারকেলটা আমি পুরোটা কোড়াবো না, কিছুটা আমি পিস পিস করে ওটা ছুরি দিয়ে কিছুটা কেটে নিয়েছি, যাতে ওটা খেতে ভালো লাগে, মুখে লাগে। কারণ পুরোটা যদি আমি কুড়িয়ে নিই নারকেল কোড়ানি দিয়ে তাহলে ওটা অতটা ভালো লাগবে না। তাই আমি এখন সবটা রেডি করে ফ্রিজের মধ্যে সবটা রেখে দেবো, কারণ ওটা দুই থেকে আড়াই ঘন্টা অবধি মেখে রাখলে ওটা খেতেও খুব ভালো লাগে। তো অনেকটা এখন সন্ধ্যার সময় সবাই টিফিন খেয়েছে, তাই রাত্রে আর বানালাম না। ওটা আমি সবটা মেখে ফ্রিজে রেখে দেবো, পরদিন সকালবেলা বানাবো। অবশ্য তোমরা দেখবা, তোমাদের সাথে শেয়ার করব। রাতে খাওয়া দাওয়ার পর দুই বোনে আমরা একসাথে হলে রাত্রেবেলা অনেকক্ষণ জেগে রাত প্রায় এগারোটা থেকে একটা অবধি শর্ট করলাম। আর এভাবে আমরা খুব খুব আনন্দ করি। আর ও নিজে ভুলভাল করছে, উল্টো আমাকে ধরে মারছে। কি মুশকিলে পড়লাম বলো, কে কাকে বোঝায়।
হ্যালো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, কিন্তু তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করবে,
শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
Tata, good night.
Tata.